সিরাজগঞ্জ ডিসি কাপ ফুটবল ফাইনালে উল্লাপাড়ার গৌরবময় জয়। স্টাফ রিপোর্টার এম এ জলিলের প্রতিবেদনে উল্লাপাড়া উপজেলা ফুটবল টিম জেলা চ্যাম্পিয়ন হওয়াতে আজ উল্লাপাড়া প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হয় এক বিশাল আনন্দ র্যালি। র্যালিতে অংশ নেন সাবেক এমপি এম আকবর আলী, সাবেক ডিআইজি খান সাইদ হাসান জ্যোতি, সাবেক সদস্য সচিব আজাদ হোসেন, জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান সহ বিভিন্ন দলের নেতৃবৃন্দ। রাজনৈতিক ভেদাভেদ ভুলে সবাই মেতে ওঠেন আনন্দে। উল্লাপাড়াবাসী খুবই আনন্দিত। এক ব্যনারে শীর্ষ নেতারা, এই দৃশ্যই যেন উল্লাপাড়ার মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা। একতা, শান্তি আর উন্নয়নের পথে সবাই হাতে হাত রেখে এগিয়ে যাবে, এই আশাতেই নতুন ভোরের সূচনা দেখল উল্লাপাড়া।